শান্তটাকে যদি তুমি এরকমভাবে বলতে চাও যে
এ বলতে দে, বলতে দে সৌরভ স্যারকে বলতে দে।
ও দাদা ও ফাইভে পড়ে, ওকে আগে বলুক
মানে
না, বড় হিসাবে সম্মান করা উচিত, বড় হিসাবে সম্মান করা উচিত। এগুলো লাগবে।
আরে সিন্ডিকেট, সিন্ডিকেট, অক্সিজেনের সিন্ডিকেট বলে ওগুলোকে।
কিভাবে হয়ে গেল রে সিলিন্ডার, কিভাবে সিন্ডিকেট হয়ে গেল একটু শুনি,
লজিকটা আমরাও জানি না।
জানতে হবে তো।
কি করে জানবো না বললে?
বলো স্যার,
লজিকটা
এই রে, এবার বল, এবার এবার স্যারকে একটা প্রশ্ন,
স্যারের কাছ থেকে বলো।
লজিকটা হচ্ছে
ও
ও কেন সিন্ডিকেট বলেছে ও জানে।
হ্যাঁ হ্যাঁ ও
হ্যাঁ,
আমি বলেছি ও
বললো, না
আরে ওর কথাই তো বলছি।
কোনোদিন শুনতে পেতাম আমি হাজার ভালো অ্যাক্টিং করলেও আমি দশে ওই তিন চার দুই এক এরকম পাচ্ছি।
ব্যাপার বলতে কেন এটা, কেন কি মনে হয়?
কিন্তু একটা কথা আমি স্যারকে বলবো, তার জন্য thank you. একটা রোল আছে, আমি পার্টটা বলবো না, সেটা সিনেমাতেই দেখে নিও। ওই রোলটাতে এত ভালো অ্যাক্টিং করেছি, মানে
হ্যাঁ
কে বলছে সেটা?
সে হ্যাঁ
নিজেই বলছিস নিজে ভালো অ্যাক্টিং করেছিস।
আরে না
ও এ কখনো ও
ওয়ে ওয়েটা একটু শুনি দেখি,
না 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 আমি না
একদম
ওই যে ওই যে ঋদ্ধিমান,
দেখি ওয়েটা
আমি করি না, স্যার
ওই যে এই যে এরকম করে ডাকিস না, এই যে
হ্যাঁ একটু
একবারও না,
এই এই ডাকে না,
একটু ওয়ে ওয়েটা একবার,
হ্যাঁ ওটা
এই
একবারও না।
তাহলে তাহলে ঠিক আছে,
প্রুফ আছে,
প্রুভ করার জন্য হাফ ইয়ারলি আমি এক্সাম দিইনি।
তুই দিতিস করতিস না সিনেমা তখন,
ঠিক।
না, আমার এই সিনেমা করতে ভালো লাগে
তাহলে সেটা বল, আমার দোষ দিচ্ছিস কেন?
না, না, তুমি যদি তাহলে এই সিনেমার ডেটটা ওখানে ওই দিনকে ফেলেছো কেন?
তোর জন্য ডেট নেবো?
অবশ্যই আমি অ্যাক্টর।
কে তুই? হ্যাঁ,
ও ভাই,
তুই অ্যাক্টর বলে
তোর তোর ডেট আছে, আমার ডেট দেখা হবে না?
তোকে চাইলে এক্ষুনি বাদ দিয়ে দিতে পারে, এক্ষুনি।
হ্যাঁ, তোকেও চাইলে এক্ষুনি বাদ দিতে পারে।
আর হবে কি? আর আর হবে?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কিন্তু তোকে
আমার কোনো অসুবিধা নেই।
রে আমরা আমরা
এদের এরা তিনজন একসাথে, এরা তিনজন,
করিস না।
কে কার বেস্ট ফ্রেন্ড এখানে?
ভবিষ্যৎ
কে কার প্রিয় বন্ধু? আহারে আরে
আমি
এটা দারুণ দৃশ্য।
আহারে, এটা
হ্যাঁ, ও আচ্ছা আমিও আছি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক।
আর এদিকে আসো, সবাই।
আমরা যত বড় হই আমাদের কাছে জীবনের অঙ্কটা ঠিক ততটাই কঠিন হতে থাকে, কিন্তু আমাদের সঙ্গে এই মুহূর্তে যে তিনজন রয়েছে তাতে সমাজে যা হোক, রাজ্যে যা হোক, দেশে যা হোক, তাদের কাছে জীবনটা কিন্তু সহজ, অঙ্কটা কঠিন নয়। তো কেন এই নিয়ে কথা বলছি? কারণ অঙ্ক কি কঠিন মুক্তি পাচ্ছে তেইশ তারিখ, এবং সৌরভ দা রয়েছেন আমাদের সঙ্গে পরিচালক, এবং তার ঊর্ধ্বে তার ওপর দিয়ে যে তিনজন যান সেই তিনজন আমাদের সঙ্গে রয়েছে। একটু আলাপ করিয়ে দিক তারা তিনজনই।
তপময় দেব, গীতশ্রী চক্রবর্তী,
ঋদ্ধিমান ব্যানার্জি।
এবার বলো সৌরভ দা, মানে জীবনটা
আমার তো আর বলার বলার কিচ্ছু নেই, কারণ এরা এদেরকে মোটামুটি লোকজন নানান জায়গায় দেখে বুঝতেই পারছে এরা কি ডেঞ্জারাস।
হুম
এবং না সত্যি ওরা খুবই ভালো, মানে ভালো মানে আহ, যেভাবে আবার কথা বলে, যেভাবে ওরা পাঠটা করেছে এবং যেভাবে যুক্ত ছিল ছবিটার সাথে, এবং এই যে এ যে এ চরিত্রটা করেছে টায়ার, এ বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চায়।
হুম
হ্যাঁ, এ হচ্ছে গীতশ্রী, ওর নাম হচ্ছে ডলি, মানে সিনেমায় ও বড় হয়ে নার্স হতে চায়।
আমি খুশি প্রচন্ড।
আর ইনি ঋদ্ধিমান, ওর সিনেমায় নাম হচ্ছে বাবিন, ইনি ডাক্তার হতে চান।
হুম
তো এই যে এই তিনজনের চাওয়া, স্কুল বন্ধ হয়ে যাওয়ার পরেও তাদের যে স্বপ্ন পূরণের লড়াই, তো এদেরকে আমাদের শুটিং চলাকালীন কখনোই ঋদ্ধিমান, তপময় বা গীতশ্রী মনে হয়নি, বাবিন, ডলি, টায়ার হিসেবেই পুরো ইউনিট ডাকতো। তো সেটা বেশ আনন্দের আর কি, মানে ওরাও খুব মজা করেছে এবং খুব অনেস্টলি ওরা, মানে ওদের মধ্যে তো কোনো আজ অ্যাক্টিং করতে হবে এই বিষয়টা ছিল না, এবং আমরা ওয়ার্কশপেও সেটা চেষ্টা করেছি।
সেই, এবং সেটা বোঝাও যায়নি।
হ্যাঁ, মানে ওরা খুবই হ্যাঁ করেছে, গল্প করার মতন করে পার্টগুলো বলেছে, মানে সেটা সেটাতে আমি খুব হ্যাপি।
হ্যাঁ, তিনজনকে সামলানো নিয়ে কথাটা আসবো, কিন্তু ফার্স্টেই যেটা বলবো যে এই যে বাচ্চারা স্বপ্ন দেখেন, আমরা ছোটবেলা থেকে আমরা সকলেই যখন বলছি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, শিক্ষক হবো, তখন মা বাবারা খুব খুশি হতেন।
ঠিক,
কিন্তু অদ্ভুত এমন একটা পরিস্থিতিতে আছি এখন, যদি বাচ্চারা এই স্বপ্ন দেখেন মা বাবারা বোধহয় ভয় পাবেন। মানে মানে কোন জায়গায় রয়েছি, কি মনে হয় এই সময়ে এই ছবিটা, সৌরভ দা?
হ্যাঁ বটেই তো। আমার মনে হয় দেখো, মানে খুব স্বাভাবিকভাবে আমরা না এইটা মানে এই ছবিটা করার পেছনে মূল মোটো হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে চাই, মানে যে কোনো সুস্থ নাগরিক হিসেবেই সবাই চাইবো যে এডুকেশন ফর অল, মানে তার অর্থনীতি, ব্যাকগ্রাউন্ড, বাবা মা কি কাজ করে, কত টাকা রোজগার করে, সেই সবের ঊর্ধ্বে গিয়ে প্রতিটা বাচ্চা ছেলে মেয়ে যেন পড়াশোনা পায়, কারণ এটা তাদের একটা অধিকার, মানে যেন পড়াশোনা করতে পারে।
হুম হুম
তো সেটা একটা সোসাইটির দায়িত্ব যে সবাই যেন পড়াশোনা করে। তো এরা, এদের স্কুল বন্ধ, এই এই চরিত্রগুলোর স্কুল বন্ধ, তাহলে তো স্বপ্নের কারখানাটা গেছে বন্ধ হয়ে, তাহলে কি স্বপ্ন দেখবে না?
চরিত্রগুলোর, হ্যাঁ। হুম
তোমাকে আমাকেও তো প্রত্যেককে সেই ছোটবেলায় জিজ্ঞেস করেছে বড় হয়ে কি হতে চাও, অ্যাম্বিশন কি।
কি হতে চাও?
আমরা সেই মনে আছে হয়তো ওই সেই স্ল্যাম বুকে লিখতাম অ্যাম্বিশন কি, গোল কি। তো সেটার লক্ষ্য তো আমাকে স্কুলই খানিকটা পৌঁছে দেবে। তো আমার যদি স্কুল হাতের সামনে এত বন্ধ হয়ে যায়, তাহলে সবাই তো আর এই বড় বড় স্কুলে যেতে পারছে না। অনেকেই বাবা মায়েরা স্কুলে পাঠায় মিড ডে মিলের জন্য, যে বাড়িতে খাবারটা বেঁচে যাবে মিড ডে মিলে।
হুম হুম হুম
তো এরাও যে স্কুলে পড়তো এই চরিত্রগুলো, এদের স্কুলে মিড ডে মিলের জন্যই এদের বাড়ির লোকেরা পাঠাতো। তো স্কুল বন্ধ, তাহলে ডাক্তার, ইঞ্জিনিয়ার আর নার্স হবেটা কি করে? তো ওরা নিজেদের মতন করে পথ খোঁজার চেষ্টা করে যে আমরা হব, এবং ওরা হাসপাতাল বানানোর।
নিজেরাই হসপিটাল বানিয়ে নেব,
কেন হাসপাতাল বানাচ্ছিলি?
হাসপাতাল, রাইট। হ্যাঁ, কেন?
আমরা হাসপাতাল বানাচ্ছিলাম কারণ আমাদের পাড়ার শ্যামল কাকু বলে একজন ছিল, সে
তিনি করোনার
মানে চিকিৎসা না পেয়ে মারা গেছেন।
না পেয়ে মারা গেছে। তো তাই জন্যই আমরা একটা হাসপাতাল বানাচ্ছিলাম
হাসপাতাল বানানোর প্ল্যান
যাতে ওদের বস্তি,
বিনা চিকিৎসায়, আমরা বিনা চিকিৎসায়
করেছিলাম,
কাউকে
কাউকে মরে যেতে না দেখি।
মানে মরে যেতে দেবো না আমরা।
মানে বড়রা যেটা ভাবে না সেটা তোমরা ভেবে ফেললে, এটা কি করে সম্ভব হলো?
হ্যাঁ, এটা মানে আমরা দেখে খুব কষ্ট পেয়েছিলাম যে শ্যামল কাকু এরম ভাবে মরে গেল, এরম ভাবে এই হলো। তো আমরা ভেবেছিলাম যে শ্যামল কাকু শ্যামল কাকুর বউকে দিয়েই এই পুরো হাসপাতালটা
ফিল করেছে
হাসপাতালটা উদ্বোধন।
ইনভেন্ট করবো,
এরকম মজার একটা
আবার
ইনভেনশন করাবো।
জায়গা আছে।
বউকে দিয়ে, বাহ।
হ্যাঁ,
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 মানে ওরা ওরা তখন নিজেরা বলছে যে এত বড় বড় ফিল্ম স্টাররা আসে সবকিছুর উদ্বোধন করতে, কিন্তু ওরা প্ল্যান করে যে না, আমরা এই হাসপাতালটা উদ্বোধন করবো শ্যামল কাকুর বউকে দিয়ে, এবং ওটা সেটা ওই প্ল্যানিং এই তারা হসপিটালের লড়াইটা শুরু করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা হিউম্যানিটি যে কি মানে খোঁচা দেবে এইভাবে যে দেখো ভাই মানুষ হও, আমরা কোথায় চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উদ্বোধন করার জন্য স্টার লাগে না, যেটা যেখানে প্রয়োজন সেটা যদি পুট করা যায়।
হ্যাঁ এক্স্যাক্টলি, সেটাই, একদম একদম। তো যাই হোক, এবার একটা কঠিন প্রশ্ন, সৌরভ ভাই কি বলে ডাকো তোমরা?
Sourav sir, uncle.
Sourav sir, Sourav sir
Uncle, Sourav. আচ্ছা ঠিক আছে, একটা প্রশ্ন, শুধু সৌরভ?
কখনো শুধু সৌরভ,
একদম না,
ও ও কখনো ও
ওয়ে এটা ওয়েটা একটু শুনি
না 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 না,
না আমি না আমি
দেখি,
একদম
ওই যে ওই যে ঋদ্ধিমান,
দেখি ওয়েটা দাও।
আমি করি না স্যার,
ওই যে এই যে এরকম করে ডাকিস না, এই যে
হ্যাঁ
একবারও না।
এই এই ডাকে না,
একটু ওয়ে যেটা একবার,
হ্যাঁ ওটা একদম একদম
এই
তাহলে তাহলে ঠিক আছে।
প্রুফ আছে, প্রুফ আছে।
এবার এবার শুনে নি তাহলে একবার দেখি, ডাকটা হয়ে যাক একবার। ওইখানে সৌরভ
আমি কখন করেছি আমি কি জানি,
এই ধর সৌরভ, সৌরভ ওখানে ডাক ডাক,
হ্যাঁ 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 হ্যাঁ
ডাকতে একটু
আমি জানি না আমি কখন করেছি।
এই তুই ডাকি, এদিকে কি
আচ্ছা এরকম ভাবে তো রাখি না
আচ্ছা ঠিক আছে, দেখে দে, একটু দেখিয়ে দে একটু।
কেস কে গেছে
আমি, মনে হয় আমি দেখি যে সৌরভ স্যার স্যার এরকম ভাবে ডাকি।
এত রেসপেক্ট আমি পাইনি, এত রেসপেক্ট আমি পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি শুনতেই পাওনি।
তারপরে কিভাবে, যখন শুনতে পাইনি তারপরে কিভাবে বলেছে
তখন কি ভাবে দু তিনবার ডাকার পর
ও তুই শুনতে পাও না কেন গো?
স্যার, আরে ও স্যার,
না, এই যে ও তো বেরিয়েছে।
ওইটা ওটা বলি,
ও থেকে ওয়ে হয়ে যায় ব্যাপারটা। তো যাই হোক, একটা স্যারকে একটা কঠিন প্রশ্ন হয়ে যাক যে তোমাদের তিনজনের মধ্যে স্যার কাকে বেশি ভালোবাসে সবচেয়ে, এটা কে জানে?
তিনজনকে।
না না, কাউকে তো একটু বেশি কম হবেই।
সেটা স্যারের কাছ থেকে অ্যান্সারটা জেনে নাও।
এটা কি মনে হয় তিনজনের কি মনে হয়?
আমি ওদের তিনজনকে,
তিনজনের কি মনে হয় আগে দেখি।
তিনজনকেই তিনজনকেই একইভাবে ভালোবাসি।
তিনজনকে একইভাবে ভালোবাসা যায় না, একটু কম বেশি হবেই, যে বেশি বাধ্য।
সেটা তো আমরা কেউ বুঝতে পারছি না, স্যারই বলুক।
বাবা,
আমি গীতশ্রী, তপময়, ঋদ্ধিমান কাউকেই খুব একটা ভালোবাসি না।
হ্যাঁ,
আমি ভালোবাসি হচ্ছে ডলি, টায়ার আর বাবিনকে।
Thank you.
আচ্ছা, মানে এইখানে যে তিনজন বসে আছে তাদের
তারপরে এরা অসভ্য, খারাপ, বাজে, দুষ্টু, নচ্ছাড়।
এত বদনাম সহ্য করা যায়?
ওই তিনজন দারুণ, ওই তিনজন দারুণ, বাবিন, টায়ার, ডলি,
ওই যে পোস্টারে
এই এত বদনাম, এত
ওই তিনজন বেস্ট।
নামও দেওয়া, নামও দেওয়া।
আচ্ছা একটা কথা শুনি, এত বদনাম কি সহ্য করা যায়?
কি করবো, তো আমাদেরকেই ভালো বলছে বা আমাদেরকেই খারাপ বলছে, তাই জন্যই আমরা কোনো দুঃখ ফুক্ষ পেলাম না।
হ্যাঁ
ও বাবা, মোটামুটি কি মানে তোমার সামলাতে একটু বেগ পেতে হয়েছে মনে হয় সৌরভ দা।
না বললে মিথ্যেই বলা হবে, ব্যক্তিতে হয়নি, মানে আনন্দ পেয়েছি। ওরা না সবাই খুব পুরো টিমের সঙ্গে খুব ভালো অ্যাসোসিয়েটেড হয়ে গেছিল, সবার সাথে আড্ডা খেলাধুলা করে নিজেদের কাজটা ঠিক করে বেরিয়ে যাচ্ছে। ওরা খুব মিলে মিশে গেছিল আর কি পুরো টিমটার সাথে। তো জ্বালিয়েছে অন্যভাবে, মানে ওই ঋদ্ধিমান যেমন আর কি একদম ম্যাজিক আওয়ারে
আমি যা বুঝতে পারছি মেন আঙুলটাই একদিকেই আসছে, সেটাই
আরে আমি
ওই সবার বকাটা ও খেত।
তো। হ্যাঁ
হ্যাঁ,
আমি আমি বকা খেতাম, কিন্তু ওরাও তো বকা খেত একবার হলেও।
হ্যাঁ হ্যাঁ, আরে
আমি বেশি বকা খেতাম আমি মানছি, কিন্তু
আমরা আবার একটা সেই নম্বর,
বেশি, তুমি বেশি
হ্যাঁ
আমরা প্রতিদিন শুটে একটা নম্বর
নম্বর।
হ্যাঁ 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 হ্যাঁ
করতাম, নম্বরের খেলা, যে আজকে কিন্তু তপময় এগিয়ে আছে, একটা রোজের মার্কশিট হতো রোজ প্রতিদিন রাতে,
ও আচ্ছা, হ্যাঁ, সেটা ভালো না খারাপের মার্কশিট কোনটা?
প্রতিদিন প্রতিদিন
না ভালোর দিকের মার্কশিট
আর
একদম মানে
কি এগোতো এদিকে
প্রতিদিন আর প্রতিদিন আমি নম্বরটা বেশি পেতাম।
যতই
সত্যি কি?
ও বা আমি কিন্তু
আর আমি সত্যি
না, এটা ঠিক, এটা ঠিক, এরা
ও খুব কম।
আর হ্যাঁ
দুজন বেশি পেত, কিন্তু শেষে গিয়ে লাস্ট দিন নম্বরে দেখা গেছে তিনজনে এক জায়গায় পৌঁছে গেছে। সেটা আমি যেহেতু মেনটেন করতাম নম্বরটা, লাস্ট দিনে গিয়ে দেখেছি যে তিনজনে একই জায়গায় পৌঁছে গেছে।
হ্যাঁ কিন্তু প্রতিদিন শুনতে পেতাম আমি হাজার ভালো অ্যাক্টিং করলেও আমি দশে ওই তিন চার দুই এক এরকম পাচ্ছি।
ব্যাপার বলতে কেন এটা, কেন কি মনে হয়?
কিন্তু একটা কথা আমি স্যারকে বলবো, তার জন্য thank you. একটা রোল আছে, আমি পার্টটা বলবো না, সেটা সিনেমাতেই দেখে নিও। ওই রোলটাতে এত ভালো অ্যাক্টিং করেছি, মানে
হ্যাঁ
কে বলছে সেটা?
সে হ্যাঁ
নিজেই বলছিস নিজে ভালো অ্যাক্টিং করেছিস?
আরে না, তো সেটা তুমি স্যার বলেছে যে এত ভালো অ্যাক্টিং করেছি, পাঁচে পাঁচ দিয়েছিল, ওই জন্যই আমি খুব হ্যাঁ
কোন সিনটা বল, মানে সিনটা ডিটেল বলতে হবে না, কোন সিনটা বল?
ওই যে তপময় শুয়েছিল সিলিন্ডারকে কোলবালিশ।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা
ও তাহলে ওটা কিন্তু
আর আর সৌরভ স্যার আমাকেও ওইটাতে নম্বর দিয়েছিল। আমি যখন নামতে গেছিলাম আমার জুতোটা উল্টে গেছিল ওইটাতে।
ঠিক, কি ইম্প্রোভাইজ করেছিল এরা, মানে দারুণ।
মানে এটা, তবে একটা কথাও ঠিক, ওদের দিয়ে অভিনয় করাটা অনেকে ভাবে যে কঠিন, সোজা, এবং আমার মনে হয় সত্যি কথা বলানোটাও বোধহয় এদের দিয়েই সবচেয়ে সোজা নাকি? মানে
হ্যাঁ, মানে ওরা ওদের মানে বড়রা না ডিসঅনেস্টি ক্রিয়েট করতে পারে, ওদের ডিসঅনেস্টি ক্রিয়েট করার কোনো জায়গা নেই।
এক্স্যাক্ট।
তো এখান থেকে ঘটছে ঘটনাটা, কিচ্ছু বানাইনি সত্যি।
সিলিন্ডার আর সিন্ডিকেট কিভাবে হয়ে গেল? হ্যাঁ কিভাবে হয়ে গেল রে সিলিন্ডার কিভাবে সিন্ডিকেট হয়ে গেল একটু শুনি,
লজিকটা আমরাও জানি না।
জানতে হবে তো।
কি করে জানবো না বললে?
বলো স্যার,
লজিকটা
এই রে এবার বল এবার, এবার হ্যাঁ স্যারকে একটা প্রশ্ন
স্যারের কাছ থেকে
লজিকটা হচ্ছে ও,
ও কেন সিন্ডিকেট বলেছে ও জানে।
হ্যাঁ হ্যাঁ ও বললো
হ্যাঁ,
আমি সিন্ডিকেট বলেছি, ও
না, শোন শোন,
আরে ওর কথাই তো বলছি।
তুই ধরে নে, এটা ধর।
ভাই
হ্যাঁ
তুই তুই বলেছিলি আমাদের ওই অক্সিজেনের ওইগুলো লাগবে,
ওইগুলো লাগবে, ওইগুলো
হুম
ওইগুলো ঠিক আছে।
ওইগুলো।
এবার শোন, স্কুলে আমরা পড়তাম, এবার
হুম
আমরা সিলিন্ডারে শুনেছি, বাট আমরা তো অত বড় উচ্চারণটা তো করতে পারবো না, তাই জন্য আমার মাথায় চলে এসেছিল সিন্ডিকেট, তাই জন্য আমি বলে দিয়েছিলাম।
মানে
সিন্ডিকেট একই উচ্চারণ, চারটেই শব্দ, এইটা দিলে হবে না।
মানে মানে এই মানে এই মানে এই অঞ্চলে স্কুলের শিক্ষার বাইরেও এই শব্দগুলো কানে আসছে, সেইটাও এই সোসাইটির গল্প।
হ্যাঁ
যে ওরা, আমি কেন এই যে ওরা একটা লাইন বললো যে কেন বলেছি আমি জানি না, বাস্তবটাও তাই, আমি জানাতেও চাইনি, কারণ সত্যি একটি আহ এইরকম অঞ্চল থেকে একটি বাচ্চা সে সিন্ডিকেট মানে জানে না, শব্দটা জানে, কারণ সেই শব্দটা পারিপার্শ্বিক এরিয়া থেকে ওর কানে উঠে এসেছে।
এক জানি না। হুম
তো ওরা হয়তো ও তপময় হিসেবে প্রিভিলেজড যে এই শব্দটা বেশি কানে হিট করেনি, কিন্তু ও টায়ার হিসেবে এই শব্দটা কানে এসেছে, কিন্তু টায়ার কি এর মানে জানে?
এই
জানে না, পরিবেশে শুনছে সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেট। এবং করোনার টাইমটা ওদের কাছে খুব ইম্পর্টেন্ট গল্পের টাইমও, যে অক্সিজেনের সিন্ডিকেট, এই শব্দটা ওদের কানে এসছে, ওরা বোঝে না, মানে বোঝে না। আমরা চাইও না মানে বোঝাতে।
একদম। এবং আমার মনে হয় যে এই একটা ছোট্ট ডায়লগে তুমি বুঝিয়ে দিয়েছো যে ওই যে যা শুনছে বাচ্চাদের সামনে সব বলো না, সব করো না, এইটা বোধহয় খুব ইম্পর্টেন্ট।
রাইট রাইট, কোন সোসাইটিতে বেড়ে উঠছি, হ্যাঁ একদম।
কিছু জিনিস তো আমরা আটকাতে পারি না সত্যি, বাচ্চারা যেখানে যাই হোক। কিন্তু আজকে আমি দেখছিলাম একটু আগে এত আওয়াজ শুনছিলাম, তিনজন খুব শান্ত আমার মনে হয়। সৌরভ দা আসলে খুব একটা দুষ্টু নয় তিনজন, এই
না না
না
আর কি
হ্যাঁ
একদমই না,
বলবো,
শান্ত না
না একদম একদমই না,
তো ওরা যে
একদমই না।
একদম মানে শান্তটাকে কি কোনো শান্ত না আমরা।
ওরা যে শান্ত নয়, আমি
শান্তটাকে যদি তুমি এরকমভাবে বলতে চাও যে
এ বলতে দে, বলতে দে সৌরভ স্যারকে বলতে দে।
ও দাদা ও ফাইভে পড়ে, ওকে আগে বলুক
মানে
না, বড় হিসাবে সম্মান করা উচিত।
এত কথা তুমি কোত্থেকে শিখলে গো, আমাকে
সম্মান
জানি না,
বলো।
ও নিজে নিজে শিখেছে তো,
তাই না?
হ্যাঁ
তাই না?
মার সাথে।
হ্যাঁ হ্যাঁ
মানে ফাইভের পরে বোধ সব কোত্থেকে মানে
কয়েক কয়েকবার কয়েকবার ফেল করেছে, বড় আমার মনে হয় বয়সে।
মোটেও না, ফেল করিয়েছে আমাকে ওই সিনেমাটা করার জন্য হাফ ইয়ারলি আমি এক্সাম দিইনি।
এরকম তুমি
তো দিতিস করতিস না সিনেমা তখন,
ঠিক
না, আমার এই সিনেমা করতে ভালো লাগে
তাহলে সেটা বল, আমার দোষ দিচ্ছিস কেন?
হ্যাঁ
তুমি তাহলে সিনেমাটার ডেট
তোমার নামে
একদম ঠিক কথা।
হ্যাঁ,
না না তুমি যদি তাহলে এই সিনেমাটার ডেটটা ওখানে ওই দিনকে ফেলেছো কেন?
অপবাদ।
তোর জন্য ডেট নেবো?
অবশ্যই আমি অ্যাক্টার,
কে তুই? হ্যাঁ,
ও ভাই
তুই অ্যাক্টর বলে
তোর তোর ডেট আছে, আমার ডেট দেখা হবে না?
তোকে চাইলে এক্ষুনি বাদ দিয়ে দিতে পারে, এক্ষুনি।
আর হবে কি?
ওকেও চাইলে এক্ষুনি বাদ দিতে পারে।
আর আর হবে?
হ্যাঁ কোনো অসুবিধা নেই, কিন্তু তোকে
আমার কোনো অসুবিধা নেই।
এদের এরা তিনজন একসাথে, এরা তিনজন সেই ওই সময়টা পুরো একসাথে থাকতো।
করিস না।
মানে এটা আমি রানাদা সেই সময় প্ল্যানও করেছিলাম যে এই যে লম্বা স্প্যান অফ শুটিংটা ওরা যেন কেউ বাড়ি না যায়, এবং এক রুমেই প্রায় থাকার মতন করে, একই হোটেলে আমি আর আমার ডিওপিও থাকতাম, ওরা আলাদা থাকতো, কিন্তু এই যে একসঙ্গে থাকতোটা, ওদের বন্ডিংটা এত গ্রো করেছে, সেইটা খুব ইম্পর্টেন্ট হয়েছে খুব।
হ্যাঁ হুম, সেটা খুব বোঝা যাচ্ছে, মানে ওরা ভালো বন্ধু
এবং এবং ওয়ার্কশপ করেছে একসঙ্গে, এবং একসঙ্গে থেকেছে, সেইটা ওদের মানে ওরা ওদের মানে একদম মানে ক্লোজেস্ট ফ্রেন্ড হয়ে গেছিল আর কি। মানে এখনো সেটা তো দেখছি বর্তমান আর কি।
একদম। এখন
তোমার থাকবে
আমার
কে কার বেস্ট ফ্রেন্ড এখানে?
ভবিষ্যৎ।
কে কার প্রিয় বন্ধু? আহারে আরে
আমি
এটা দারুণ দৃশ্য।
আহারে,
হ্যাঁ।
আর আসো, সবাই সবাই
ও আচ্ছা, আমিও আছি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার একটা কথা বলার আছে।
সবাই
একদম নিশ্চয়ই।
আমি যখন হোটেলে ছিলাম তো ওটা ছিল তপময়ের রুম, তো আমাদের রুম আর তপময়ের রুম, এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে তপময়ের রুম, অমন।
হ্যাঁ হ্যাঁ ধরে নে, হ্যাঁ
এটা হাতে ধরে
তো কি হয়েছিল তখন আমরা তপময়ের রুমে ছিলাম, মা, তারপর ওর মা, মানে দুজন কাকিমা আর আমার মা ওই ঘরে ছিল, আমাদের ঘরে ছিল।
হুম।
ওর ঘরে। হ্যাঁ, তোকে বন্দি করে রেখে দিয়েছিলাম।
আমাকে দরজা বন্ধ করে পিলো ফাইট করে পুরো মেরে পুঁতে দিয়েছিল।
পিলো ফাইট করে কে জিততো?
হ্যাঁ
মানে ওরা জিততো।
এই যে মোটা
হ্যাঁ হ্যাঁ, মোটা বলছে আমাকে, টেনে দেবো, বিচার করো এটা।
মোটা তো মোটা বলবো না,
এই যে ওদিকে বসে আছে বিচারক।
না না, এই এখন যা ইচ্ছা মন খুলে বলতো, এর পরে এলে বড় হবি, এই বলা যায় না সেই বলা যায় না।
না খেয়ে খেয়ে রোগা হয়ে গেছে, শিরশির করে ফু দিলে উড়ে যাবে, কেটে দেয় সব
যাই হোক,
তাই
কিছুতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ঝগড়া নয়, আমরা শান্তি চাই।
তাই
চাই তো শান্তি নাকি?
শান্তি শান্তি, ওম শান্তি।
বাবা
নমঃ শিবায়।
ঠিক আছে বাবা, যাই হোক, ঠিক আছে, আমরা বুঝে গেছি।
ও আমার কাছে তো নেই। হ্যাঁ
তাহলে ছবিটা এবার রিলিজ করছে, ওর জন্য আর একটু কাছাকাছি থাকতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই তেইশে মে সিনেমা হলে অবশ্যই যাওয়া হবে, আসতেই হবে।
এইটা দিয়ে শেষ করবো না, গানটা দিয়ে শেষ করবো তো।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
ঠিক আছে, কে ধরবে এটা শুনি?
থ্রি, এই মাঝখানে থাকলে তো সুবিধা।
না হ্যাঁ হ্যাঁ
থ্রি টু, গানের লোক বসে আছে, আমি আবার থ্রি টু ওয়ান বলছি। থ্রি টু ওয়ান গো.
হ্যাঁ।
খাচ্ছে দেখেছি কিন্তু গিলছে না, চাপ আছে অঙ্কটা কিচ্ছুতে মিলছে না, অত চাপ নিয়ে লাভ নেই, আমাদের বস্তিতে কেটে যায় মস্তিতে, চিনি কম লস্তিতে চাপ নেই, চাপ নেই।
চাপ নেই। এলাকার শেয়ারা বাড়ি এলে খেতে দেবো, ঘরে মিনিমাম একটা গাছের কাপ নেই। হাসি মুখে আছি, কোনো ফালতু মেকআপ নেই, বড় হবো একদিন, পেন আছে খাপ নেই, চাপ নেই ভাই, চাপ নেই, জাস্ট চেপে জানা, অত চাপ নিয়ে লাভ নেই, চাপ নিয়ে লাভ নেই, চাপ নিয়ে লাভ নেই।
আমরাও যদি এরকম গাইতে পারতাম, সত্যি এদের জীবনে চাপ নেই, কিন্তু আমাদের জীবনে চা চাপ।
আসো, তোমার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। গিয়ে তো চলে গেলে, গিয়ে চলে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই যে পরিচয় দেখতে হয়, পরিচয় গায়ে দেখি পরিচয়।
এই এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় দেবদীপ স্যার।
ই
দেবদীপ, দেবদীপ স্যার।
আমার নাম দেবদূত, আমার নাম আমার নাম আমার নাম দেবদূত, আমার নাম রামকৃষ্ণ, আমার নাম লোকনাথ বাবা, আমার নাম পরমব্রত, আমার নাম শিলাজিৎ, আমার নাম আরো অনেক কিছু, এবং বিভিন্ন বিভিন্ন নামে বিভিন্ন, আমার চুল বদলায়, চেহারা বদলায়, তাই বিভিন্ন রূপে বিভিন্ন রূপে আমাকে দেখা যায়।
এই ওই এটা ধরে নে তো একবার। হ্যাঁ,
এবং আগামী দিনে একটি হাঁপাচ্ছি যে তোর সঙ্গে হই হই করে বাবারে,
বয়স হয়েছে তো আমাদের, বল।
হ্যাঁ, আমরা তো কচি নেই রে
না, তো এই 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 হই হইটা করতে গিয়ে যে এই মিউজিকের এই একটু ছোট্ট পার্ট হতে পেরেছে ওদের সঙ্গে, এবং ওরা গোটা গানটা গেয়েছে, এবং এটা thank you so very much,
সত্যি।
আরে
thank you so very much. মানে আমি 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 এতটা আনন্দ পাইনি।
Welcome, welcome.
আমি আরেকজনকে মিস করছি, যে হচ্ছে চিনি, যার ভালো নাম হচ্ছে দরিয়া। দরিয়া এই গানটাতে কিছু কিছু জিনিস, কিছু কিছু পার্ট ও প্লে করেছে, ও ওর ভোকালস রয়েছে। তো দরিয়ার জন্য একটা আগামী দিনে দরিয়া জীবনটা সুন্দর হোক, সুস্থ হোক, এইটুকু ভালো লাগা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এছাড়াও অঙ্ক কি কঠিন রিলিজ করছে, হ্যাঁ অঙ্ক কি কঠিন, আসলে অঙ্ক কি কঠিন রিলিজ করছে তেইশে May two thousand twenty five.
হুম,
আপনারা সবাই আসুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন। বাংলা সিনেমা দেখুন, ইংলিশ সিনেমা দেখুন, হিন্দি সিনেমা দেখুন, উর্দু সিনেমা দেখুন, তামিল সিনেমা দেখুন, পৃথিবীর সব রকমের সিনেমা দেখুন। অ্যাট the same time অতি অবশ্যই বাংলা সিনেমা দেখুন, ওটা আমাদের নিজের অঙ্ক কি কঠিন দেখুন।
আর অঙ্ক কি কঠিন।
একদম।
অতি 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 অতীব কি বলবো, খুব কষ্ট করে বানিয়েছি এটা একদম নয়, কিন্তু যে কষ্টটা করেছি সেই কষ্টটা ওয়ার্থ। এবং একটা গান লেখার পেছনে পঁচিশ দিন যদি যায় একটা গান লেখার জন্য, আমার মনে হয় সেই ডিরেক্টরের সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে, সেই প্রডিউসারের সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে, সেই দলের সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে। এতগুলো অঙ্কিত কাজ করেছে, প্রতীক কাজ করেছে, ওরা ওরা একজন ডিওপি, একজন chief assistant editor, in house লোকেরা রয়েছে, আউট হাউস লোকেরা রয়েছে। শুটিং এর সময় বৃষ্টি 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 বৃষ্টি, cancel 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 cancel, date cancel হচ্ছে। তো আমরা এইগুলোর মধ্যে দিয়ে গেছি। প্রচন্ড hyper tension, at the same time কাজটাকে রিপ্রেজেন্ট করার দায়িত্ব, অ্যাট the same time কাজটাকে এক্সিকিউট করার দায়িত্ব। এটা গোটাটা সৌরভ যদি শক্ত হাতে না ধরতো এটা আমরা পারতাম না। আমাদের একটা গাইডেন্স দরকার ছিল, আমরা সেটা বুম।
তেইশে
একদম দেখতেই
তেইশে এপ্রিল আমরা বুম করছি,
তেইশে মে।
হবে।
তেইশে মে, তেইশে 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 মে তেইশে মে আমরা বুম করছি।
হ্যাঁ,
আমাদের চলে আসুন, দেখা হবে হলে।
একদম।
একদম।
Thank you.